এই যে আমি আমাদের আরেকজন মেহেদি আর্টিস্ট আপুর হাতে লাগাচ্ছি। এখন আপু আমার আঙ্গুলগুলোর মধ্যে লাগিয়ে দিচ্ছে। মানে আমি আজকে চেষ্টা করতেছি আমাদের সব আপুর হাত থেকে মেহেদি নেওয়া লাগানোর জন্য।
নিচে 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 নামাও, নিচে নামাই করো, হালকা নিচে নামাই করো।
কি কি তুমি আমাকে ক্যামেরা ধরে শিখিয়ে দিছো?
বেশি উপর করলে পরে কি আমার মাথা ব্যথা যাবে।
এদিক করে তাকান।
এদিকে আসতে বলছি, এদিকে।
আমি ফাতেমা আলী আপুর কাছে মেহেদি লাগাচ্ছি। যারা আমার মতো মেহেদি নিজেরা দিতে পারেন না, সুন্দর নকশা পারেন না, আপনারা সবাই চলে আসেন।
ফ্রেশ একটা হাত নিয়ে চলে আসলেই হবে,
ফ্রেশ একটা হাত নিয়ে চলে আসতে হবে, বাকিটা আপুদের আপুদের দায়িত্ব।
বাকিটা আমাদের।
আপু আপনার পেজ আছে?
জি, Mehedi art by Jenny.
পেজের নাম বলো। Mehedi art by Jebi.
Mehedi art by Jenny.
O, Mehedi art by Jenny. আমরা এখন ওনার কাছে লাগাবো।
এরকম করতেছো কেন? এই কি অবস্থা করছো, কি এরকম করছো কেন?
ধন্যবাদ আপনারা না বেশি আমারে। জি জি জি। এই তো সব কিছু দিছে আমার মেয়ে। আহা রে না ভাইয়া, বরাবর তো হয়।
টিকটকে হুম টিকটকে সুন্দর গান বের করো, আমি টিকটকের সাথে দিয়ে দেখি যে ওনার বাড়িতে ঢাকাতে।
ঢাকাতে ঢাকাতে ওই
তুমি চুপচাপ যাও, জীবনের সাথে বসে থাকো, জীবনের সাথে চুপচাপ যাও বসে।
মিলি মিলি
নীলি মিলি দুই বোন, ওনারা দুই বোনে লাগায়। আমি নামগুলোতে কনফিউশন হয়ে যায় পড়ে গেছি। দুই বোনই মেহেদি লাগান।
জি।
এই যে আমি আমাদের আরেকজন মেহেদি আর্টিস্ট আপুর হাতে লাগাচ্ছি। এখন আপু আমার আঙ্গুলগুলোর মধ্যে লাগিয়ে দিচ্ছে। মানে আমি আজকে চেষ্টা করতেছি আমাদের সব আপুর হাত থেকে মেহেদি নেওয়া লাগানোর জন্য। আমি আরেকজন আপুর কাছে লাগাচ্ছি। আমাদের এখানে সব আর্টিস্টরাই খুব ভালো মেহেদি লাগায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এখানে অলরেডি চারজনের হাতের মেহেদি লাগানো আছে, তো আমি আরেকজনের থেকে লাগাচ্ছি।
সব করবে, সব ডেকোরেশন ছবি তুলবে, এরপর যাওয়াই আর লাগবে না, খালি চলবে। ফটোশুট করবো।
এখানে একজন আপু হাতে পায়ে লাগাচ্ছে, মানে এটা দেখে আমার অনেক ভালো লাগছে। দেখেন আপনারা চাইলে কিন্তু পায়েও লাগাইতে পারেন। আর আপুর হাত পাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মেহেদি লাগানোর পর আরো বেশি সুন্দর লাগছে। তো ভাবলাম একটু অংশ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে পায়েও মেহেদি লাগাতে পারবেন। মেহেদি লাগাতে লাগাতে ইফতারের সময় হয়ে গিয়েছিল, তো আমরা ইফতার করে চলে গেলাম চায়ের গ্রামে চা খাওয়ার জন্য। কারণ ইফতারের পরে আমার চা না খেলে চলে না, মানে আমার চা খেতেই হবে, এটা আপনারা অনেকেই জানেন।
হুম, ঠিক আছে। এবার স্টার নিয়ে আসো, আমি লাইভ পেজটার নাম আবার বলেন। হেনা আর্ট বাই নরেন। হ্যাঁ না, আর্ট বাই নরেন আপুর কাছে লাগাচ্ছি। এই যে নিচের অংশটা আপু লাগাই দিছে, এটা আপু লাগাচ্ছে। আমার হাত।